আইবেরিয়ান উপদ্বীপের কাছে ঘটে চলেছে এমন এক ভয়ঙ্কর ঘটনা যা বাস্তব হলেও যেন কোনো সাইফাই সিনেমার কাহিনী। অর্কা তিমির একটা ক্ষুদ্র দল, যাদের আচরণ আজ বিজ্ঞানীদের চোখেও বিস্ময় জাগিয়েছে। অর্কারা পরিকল্পিতভাবে হামলা চালাচ্ছে নৌকাগুলোর উপর। তারা শুধু ধাক্কা দিচ্ছে না, ছিঁড়ে ফেলছে জাহাজের রাডার, অভিজ্ঞ নাবিকদের বুকও আতঙ্কে ভরিয়ে দিচ্ছে। স্পেন, পর্তুগাল, মরক্কো ও ফ্রান্সের উপকূলে এই তিমিদের স্মার্ট অ্যাটাক চলছে বছরের পর বছর। কিন্তু প্রশ্ন হলো, কেন তারা এমন আচরণ করছে কেন, যা আগে কখনো দেখা যায়নি? বিজ্ঞানীরা, নৌচালকরা, এমনকি সামুদ্রিক জীববিজ্ঞানীরাও প্রথমে কিছু বুঝে উঠতে পারছিলেন না, কিন্তু এখন অবশেষে সেই রহস্যের জট খুলেছে। আর সত্যটা এতটাই ভয়ঙ্কর, এতটাই অপ্রত্যাশিত যে শুনলে আপনার শরীরের লোম খাড়া হয়ে উঠবে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো এই হামলার নায়ককে, কেন এত পরিকল্পিতভাবে চলছে এই সমুদ্রযুদ্ধ, আর কি হতে পারে এর ভবিষ্যতের ভয়ানক পরিণতি। একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এমন একটা মোড় রয়েছে শেষ দিকে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিছু ঘটনায় দেখা গেছে এই অর্কা তিমিরা সরাসরি নৌকায় ডুবিয়ে দিচ্ছে। স্পেন উপকূলের কাছে বড় ছোট অসংখ্য নৌকায় এই দানবীয় প্রাণীরা আক্রমণ চালাচ্ছে। আর কিছু ভিডিওতে যে দৃশ্য ধরা পড়েছে যা একবার দেখলে সহজে ভুলে যাওয়া যায় না। যদি আপনি ভাবেন এসব কেবলমাত্র দুর্ঘটনা, তাহলে ভেবে দেখুন বন্দি অবস্থায় অর্কা তিমি কতটা হিংস্র হয়ে উঠতে পারে। ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে তারা মানুষকেও মেরে ফেলেছে। ইতিহাসের এমনই একটি ভয়ানক ঘটনা জানতে হলে আমাদের এই ভিডিওটি উপরে আই বটনে ক্লিক করে দেখতে পারেন, বা নিচের ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও দেখতে পারেন। বন্ধুরা, যে প্রাণী বিশাল গ্রেট হোয়াইট শার্কের মতো দানবকে পরাস্ত করে শুধু যকৃৎ খেয়ে বাকি শরীর ফেলে রাখে, তারা চাইলে মানুষের পক্ষে বাঁচা অসম্ভব একথা বলাই বাহুল্য। তবুও তারা এতকাল মানুষকে আক্রমণ করেনি, তাহলে হঠাৎ আজ কেন এই পরিবর্তন? এই প্রশ্নের উত্তর যখন বিজ্ঞানীরা খুঁজে পেলেন, তখন সত্যিটা ছিল কল্পনার চেয়েও বেশি অন্ধকার। এমন একটি ঘটনা সামনে এসেছে যেটা শুধু অর্কাদের মনস্তত্ত্ব নয়, বরং মানুষের নৃশংসতাকেও প্রশ্নবিদ্ধ করে। 2020 থেকে 2024 সালের মধ্যে এক ভয়ঙ্কর ঘটনা 673 বার পুনরাবৃত্তি হয়েছে আইবেরিয়ান উপদ্বীপের জলে। কোনো ডাকাত, কোনো যুদ্ধজাহাজ নয়, এই আক্রমণ চালিয়েছে অর্কাতিমিরা। শুরুতে এইসব হামলাকে দুর্ঘটনা ভেবে হালকাভাবে নেওয়া হয়েছিল। কেউ ভাবেনি এটা পরিণত হতে চলেছে এমন এক ধারাবাহিক পরিকল্পিত সন্ত্রাসে, যার পেছনে আছে অসাধারণ সংগঠন এবং নির্ভুল কৌশল। 2020 সালে প্রথম কিছু জেলে এবং ইয়াট চালক জানাতে শুরু করেন যে তিমিরা যেন অদ্ভুতভাবে জাহাজে ধাক্কা দিচ্ছে। প্রথমে মনে হয়েছিল এটা নিছক খেলা, কিন্তু খুব দ্রুত এই খেলা রূপ নেয় কৌশলগত টার্গেট অ্যাটাকে।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অর্কাগুলো যেন একদল প্রশিক্ষিত সৈনিক। তারা নৌকার স্টিয়ারিং এবং রাডার অংশকে বারবার আঘাত করে যতক্ষণ না তা সম্পূর্ণ ভেঙে যায়, যেন তারা জানে ঠিক কোথায় আঘাত করলে পুরো নৌকাটি অচল হয়ে পড়বে। তাদের লক্ষ্য মাঝারি আকারের পালতোলা নৌকা, বিশেষ করে 29 ফুটের নিচে যেগুলো। অর্কাগুলো যেন কোনো রকম দ্বিধা ছাড়াই নিখুঁত সমন্বয়ে হামলা চালায়। একটি আঘাতের পর আরেকটি আসে, আর নৌকাগুলো ধীরে ধীরে সমুদ্রের বুকে পরিণত হয় বিধ্বস্ত শিকারে। বিজ্ঞানীরা আজ চিন্তায়, এ কি নিছক আচরণগত পরিবর্তন, নাকি এর পেছনে রয়েছে কোনো প্রতিশোধ, কোনো অতীত স্মৃতি যা তিমির রক্তে আগুন লাগিয়ে দিয়েছে? সেই প্রথম তিমি যাকে বলা হয় হোয়াইট গ্লাডিস, এবং কিভাবে সে হয়ে উঠেছে অর্কাদের বিদ্রোহের রানী। এই ঘটনাগুলি মোটেও আকস্মিক নয়, বরং প্রতিটি মুহূর্তে বোঝা যায় তিমিগুলো জানে তারা কি করছে, যেন কোনো অদৃশ্য নেতা তাদেরকে নিখুঁতভাবে নির্দেশ দিচ্ছে তাদেরকে কি করতে হবে। 2023 সালের 31শে অক্টোবর জিব্রাল্টার প্রণালীতে এক পুলিশ ইয়ট পরিণত হয় আরেকটি সমুদ্র দুঃস্বপ্নের শিকার। 45 মিনিট ধরে নাবিকরা প্রাণপণ চেষ্টা চালিয়েছিলেন ইয়টটিকে রক্ষা করতে, কিন্তু তিমিদের বারবার আঘাত যেন ছিল পরিকল্পিত, সুনির্দিষ্ট এবং ঠান্ডা মাথায় চালানো। তারা সরাসরি হামলা চালিয়েছিল ইয়টের সবচেয়ে স্পর্শকাতর জায়গায় রাডার সিস্টেমে। নিখুঁতভাবে সেটি ছিঁড়ে ফেলে, যেন আগে থেকেই জানে কোথায় আঘাত করলে নৌকাটি পঙ্গু হয়ে পড়বে। আর কিছুক্ষণের মধ্যেই সেই ইয়টটি ডুবে যেতে শুরু করে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এই অঞ্চলে ধারাবাহিকভাবে ঘটে চলেছে এমন হামলা, একটার পর একটা। জিব্রাল্টার প্রণালীতে অর্কা তিমিদের উপস্থিতি আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। শুধু এই মাসেই 20টির বেশি ঘটনার রিপোর্ট করা হয়েছে। সবগুলোতেই একই রকমের কৌশল, একই রকমের আঘাত, যেন একটি নিখুঁত সামুদ্রিক কমান্ডো মিশন চলছে। প্রশ্ন একটাই, কার নির্দেশে চলছে এই হামলা? কি এমন ঘটেছে সমুদ্রের নিচে যা এত বড় প্রতিশোধে পরিণত হয়েছে? নাবিকদের চোখে দেখা ভয়ঙ্কর দৃশ্য। বিশাল জাহাজের রাডার মুহূর্তের মধ্যেই ছিঁড়ে নিচ্ছে অর্কারা। আর শুধু ছিঁড়ে নেওয়া নয়, সেই ভাঙা যন্ত্রাংশ নিয়ে যেন তারা খেলছে এক একটা দানবীয় খেলনার মতো। তাদের দাঁত, তাদের চোয়াল এতটাই শক্তিশালী যে কয়েক সেকেন্ডেই একটি বড় জলযানের নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পূর্ণরূপে ছিন্ন বিচ্ছিন্ন করে যায়। ওরা যেন বলছে, এখন নিয়ন্ত্রণ আমাদের হাতে। বহু নাবিক এবং ক্রু সদস্যরা জানিয়েছে তারা তখন কিছুই করতে পারেনি, শুধু চুপ করে তাকিয়ে থাকতে হয়েছিল। চোখের সামনে তাদের জাহাজ চারিদিক থেকে ঘিরে ফেলেছিল অর্কার দল, যেন সমুদ্রের প্রকৃত রাজা তার দখলদারি ফিরিয়ে নিচ্ছে। খবর ছড়াতে দেরি হয়নি, গুজব ছড়িয়ে পড়ে আগুনের মতো। কেউ বলল এটা মানুষের অতীতের নৃশংসতার প্রতিশোধ, কেউ বলল সমুদ্রের গভীরে কোনো ক্ষুধা এই হিংস্রতার জন্ম দিচ্ছে, আবার কেউ বলেছে এই ঘটনা আসলে ডিপ ওশান রেবেলিয়ন, এক জলজ বিদ্রোহ মানুষের বিরুদ্ধে। কিন্তু বাস্তবতা ছিল সেই সব কল্পনার থেকেও অনেক বেশি ভয়াবহ।
বিজ্ঞানীরা বহুদিনের গভীর গবেষণার পর যে সত্যে পৌঁছালেন তা গা শিউরে ওঠার মতো। এটি প্রতিশোধ নয়, এটি ক্ষুধাও নয়, বরং এটি এক ধরনের আসক্তি, একটা বীভৎস খেলা যেটা অর্কারা তাদের দলের ভেতরে শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা এখন তাদের মধ্যে একটা ট্রেন্ড, এক নূতন প্রবণতা যেটা ভাইরালের মতো ছড়িয়ে পড়েছে। অর্কারা একে অন্যকে শেখাচ্ছে কিভাবে জাহাজের রাডার ভাঙতে হয়, কিভাবে মানুষের দুনিয়ায় আতঙ্ক ছড়াতে হয়। যেন এটি তাদের কাছে এক ধরনের রিচুয়াল, এক নিখুঁত নিস্তব্ধ সন্ত্রাস। এই ঘটনা শুরু হয়েছিল নিছক এক কৌতূহল থেকে। তরুণ অর্কারা তাদের মধ্যে অফুরন্ত শক্তি এবং শেখার আগ্রহ হঠাৎ বুঝে গেল রাডারের ধাক্কা মারা যেন এক দারুণ খেলা। কিছু একটা ভেঙে ফেলার সেই অদ্ভুত তৃপ্তি তাদের মনে আনন্দের ঢেউ তোলে, এক ধরনের মজার খেলা যার শিকার হচ্ছে কোটি টাকার নৌকা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, যেটাকে আমরা ভয়ঙ্কর আগ্রাসন ভাবছি, আসলে এটি এক সাংস্কৃতিক খেলার রূপ নিয়েছে। কারণ অর্কারা শুধুই বুদ্ধিমান নয়, তারা সামাজিক, সৃজনশীল এবং সংস্কৃতিমূলক আচরণে বিশ্ববিখ্যাত। এই আচরণ তারা শেখে পরিবার থেকে, এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে। উদাহরণ দিতে গেলে 1980 সালে পিউজেট সাউন্ড অঞ্চলের অর্কার দল এক অদ্ভুত ট্রেন্ড চালু করেছিল, ডেড স্যামন হ্যাটস। মৃত স্যামন মাছ তারা মাথায় ব্যালেন্স করে রাখত দিনের পর দিন, যেন কোনো ফ্যাশন স্টেটমেন্ট। আবার আর্জেন্টিনার কিছু অর্কা আরও ভয়ঙ্কর কৌশলে দক্ষ হয়ে উঠেছিল। তারা ইচ্ছাকৃতভাবে নিজেকে সৈকতে তুলে এনে সিল শিকার করত। শিকার শেষ হলে কৌশলে আবার জলে ফিরে যেত। আর এখন আইবেরিয়ান উপকূলে সেই বুদ্ধিদীপ্ত প্রাণীরা আবার এক নূতন খেলার নেশায় মেতে উঠেছে, রাডার ভাঙা। এটাও আর নিছক দুর্ঘটনা নয়, এটা তাদের সংস্কৃতির নূতন অংশ হয়ে উঠেছে, যা হয়তো ভবিষ্যতে আরও অপ্রত্যাশিত রূপ নেবে। পুরুষ অর্কার ওজন হয় প্রায় 6 টন এবং এরা ঘন্টায় 35 মাইল গতিবেগে ধাক্কা দিতে পারে। ভাবুন, এমন একটা প্রাণী যদি ইচ্ছা করে আপনার নৌকার নিচে আঘাত করে, আপনি কোথায় পালাবেন? অর্কাদের এই আচরণ ইতিমধ্যেই অনেক নৌকা ডুবিয়ে দিয়েছে। গবেষকেরা বলেছেন এটা শুধু খেলার ছলে শুরু হয়েছিল, কিন্তু এখন এটা এক ভয়ঙ্কর ট্রেন্ড। কিলার হুইলদের স্বভাবই এমন, একজন যা শেখে তা পুরো দলে ছড়িয়ে পড়ে, ঠিক ভাইরালের মতো। তাদের নিশানা ঠিকঠাক প্রোপেলার, রাডার, নৌকার স্পর্শকাতর অংশ। কিন্তু কেন? গবেষকদের মতে এটা হঠাৎ হওয়া কোনো আচরণ নয়, এর পেছনে থাকতে পারে একাধিক কারণ। হয়তো নৌকার ইঞ্জিনের কম্পন তাদের উত্তেজিত করে, হয়তো ঘূর্ণায়মান প্রোপেলার তাদের শিকারের ছায়া মনে করিয়ে দেয়। সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমরা কি জানি এরপর কি হতে চলেছে? ওদের উদ্দেশ্য তো বোঝা যাচ্ছে না, তাহলে ভবিষ্যতের এই সমুদ্রপথে আমাদের নিরাপত্তা কতটা অনিশ্চিত? আর প্রশ্নটা এখানেই শেষ নয়, পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে কি এবার মানুষই ওয়ার্কারদের সরাসরি শিকার হয়ে উঠবে? শুধু আইবেরিয়ান উপকূলে নয়, 2000 সালের নরওয়ের উপকূলেও কিছু ওয়ার্কাকে দেখা গেছে নৌকার প্রতি একেবারে নূতন ধরনের আগ্রহ দেখাতে। এটা কি তাহলে একটা বৈশ্বিক প্রবণতার শুরু? এই হামলা থামাতে এখনও পর্যন্ত যা যা করা হয়েছে তা সবই ব্যর্থ। কেউ প্রোপেলারের গঠন পাল্টাচ্ছে, কেউ শব্দের মাধ্যমে তিমিদের ভয় দেখানোর চেষ্টা করছে, কেউ আবার হটস্পট এলাকায় এড়িয়ে গিয়েছে। কিন্তু ফলাফল একটাই, অর্কারা নূতন নূতন জায়গায় হামলা চালাতে শুরু করেছে, যেন এটা এখন তাদের কাছে এক ধরনের বুদ্ধির খেলা। তবে কিছু বিশেষজ্ঞরা বলছেন হয়তো এটাই একমাত্র ভরসা, সময়। কারণ অর্কারা অনেক সময় হঠাৎ করে কিছু অদ্ভুত আচরণ করে, আবার হঠাৎ করেই সেটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। হয়তো সময়ের সঙ্গে সঙ্গে অর্কারা একঘেয়ে হয়ে পড়বে আর নৌকার খেলা ছেড়ে দেবে। কিন্তু ততদিন পর্যন্ত সমুদ্রপথে যারা চলাচল করছেন তাদের জন্য রয়ে যাচ্ছে এক অদৃশ্য আতঙ্ক, এক অজানা শিকারির ছায়া। তবে বন্ধুরা, এটাকে শুধুমাত্র কোনো অদ্ভুত প্রাণীর গল্প বলে ভুল করলে আপনি চরমভাবে ভুল করবেন। এটা আসলে অর্কাতিমিদের বুদ্ধিমত্তার এক জ্বলন্ত প্রমাণ। কারণ এই প্রাণীরা শুধু বেঁচে থাকতে শেখে না, ওরা শিখে বিশ্লেষণ করে এবং মানুষের আচরণকেও নিজেদের কৌশলের অংশ করে তোলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।